তো hello what's up guys, J P teddy boy নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। তো চলে আসি মূল ভিডিওতে। চারিদিকে বেডি আর বেডি, আমি মাঝখানে একাই টেডি। হ্যালো গাইস, সবাই আসেন দেখেন কিভাবে পটেটো নেওয়া লাগে। টাকা না থাকলে যখন যা হয়, আমার কাছে টাকা নাই কিন্তু পটেটো খাবো। পটেটো নিয়ে মার ঝাড়ে কাছে পর মনে হলো আমার মাছের কথা, আমাদের পুকুরের মাছের কথা। দেখছি অনেক আগে থেকে একজন খাবার দিচ্ছে, তাতে খুব সুন্দর করে তিনি খাবার দিচ্ছে। আমিও খাবার দিতে চাইলাম, সে দিতে চাইলো, আমি বললাম না, আমি অল্প একটু দিব। তা তুমি দাও, তো দাও আমাকে দাও, আমি একটু দিই। দেখি মাছগুলো, আমার মাছগুলো কত বড় হয়েছে। তাই খাওয়া দিচ্ছি, দেখি মাছে খাচ্ছে কিনা। মাছে খুব সুন্দর খাচ্ছে। খাওয়া দাওয়া শেষের দিকে প্রায় খাওয়া দিচ্ছি। মাছ বড় বড় হয়েছে, মাছগুলো দেখতে হবে। খাওয়া দাওয়া শেষই হয় না মনে হয়। সব গাবলা সহকারে দিলাম খাওয়া। দেখি মাছগুলো কত সুন্দর খাচ্ছে, আর মাছ বড় বড়।